Hello dear student, welcome to LearningEnglishPillar. Five মার্কসের পাঁচটা গুরুত্বপূর্ণ এক্সাম ওরিয়েন্টেড কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। যে সমস্ত ছাত্রছাত্রী ভাবছো B A first semester English minor পেপারে পাস নিয়ে চিন্তিত, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটা ফাইভ মার্কসের কোয়েশ্চেন উইথ আনসার নিয়ে আলোচনা করব। এই কোয়েশ্চেনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন্স, যে এই কোয়েশ্চেনগুলো এক্সাম ওরিয়েন্টেড। এই পাঁচটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন্স না করলে সম্পূর্ণভাবে পঁচিশ মার্কস হাতছাড়া হয়ে যেতে পারে। সুতরাং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। প্রথমে আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু টু মার্কসের সাজেস্টিভ কোয়েশ্চেন উইথ আনসার, যেগুলো এক্সাম রিলেটেড, এবং এই ভিডিওর মাঝখানে দুটো ফাইভ মার্কসের অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন্স তুলে ধরবো। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। চ্যাপ্টার নাম Spoken English and Broken English by George Bernard Shaw. George Bernard Shaw was one of the greatest dramatist in English literature. প্রথম যে টু মার্কসের কোয়েশ্চেন পাঁচটা আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাঁচ দুগুণে দশ, exam focused. Question number one, when did George Bernard Shaw give the speech entitled Spoken English and Broken English? এই কোয়েশ্চেনটা এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। যে সমস্ত ছাত্রছাত্রী ভাবছো B A first semester English minor pass নিয়ে অত্যন্ত চিন্তিত, তাদের জন্য এই ভিডিওটা। এই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো করলেই হান্ড্রেড পার্সেন্ট পাস সুনিশ্চিত। When did George Bernard Shaw give the speech entitled Spoken English and Broken English? কখন জর্জ বার্নার্ড শ গিভ দিয়েছিলেন the speech, এই গুরুত্বপূর্ণ উক্তিটি, entitled Spoken English and Broken English? Spoken English and Broken English is a transcript of radio talk. একটি রেডিও টকের একটি মেসেজ বা বার্তা by Bernard Shaw and was recorded in nineteen twenty seven. উনিশশো সাত সালে এটা রেকর্ড হয়েছিল। What does Shaw emphasize about the notions of ideally correct English? George Bernard Shaw কিসের উপর জোর দিয়েছেন? আইডিয়ালি কারেক্ট ইংলিশ, ইংরেজিটা যে আদর্শগতভাবে কোন প্রোনাউন্সিয়েশনটা ঠিক। Shaw emphasizes that there is no such as ideally correct English. George Bernard Shaw এই ধরনের কোনো নির্দিষ্ট নিয়মাবলী উল্লেখ করেননি। পরবর্তী যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটি আছে, what does Shaw reveal? George Bernard Shaw কি প্রকাশ করেছেন অ্যাবাউট the difference, পার্থক্য, between home manners and company manners in speech? Home manners এবং কোম্পানি ম্যানার্সের মধ্যে কোন পার্থক্য জর্জ বার্নার্ড শ প্রকাশ করেছেন? পিপল অ্যাডপ্ট, লোকেরা খাপ খাইয়ে নিয়েছেন, ডিফারেন্ট ম্যানার্স, বিভিন্ন পদ্ধতি বা ধরনের সাথে, অ্যাট হোম, বাড়িতে, অ্যান্ড ইন পাবলিক, জনসমক্ষে, and this different more pronunciated in speech. What advice does Shaw give to foreign learners of English regarding pronunciation? এই কোয়েশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ questions. George Bernard Shaw advises foreign learners not to aim for perfect pronunciation but to speak with a strong foreign accent and use broken English. এই কোয়েশ্চেনটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, সুতরাং ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, কারণ এই ভিডিওটা দেখলেই তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এক্সাম ওরিয়েন্টেড, বারবার বলছি এক্সাম রিলেটেড। যে সমস্ত ছাত্রছাত্রী B A first semester English minor paper নিয়ে অত্যন্ত চিন্তিত এবং এই ভিডিওটা না দেখলে তোমাদেরকে পরে আফসোস করতে হবে এবং পাস নিয়ে দুশ্চিন্তায় তোমরা থাকবে, সুতরাং এই ভিডিওটা অবশ্যই দেখবে। এ পরবর্তী যে গুরুত্বপূর্ণ একটি ফাইভ মার্কসের কোয়েশ্চেন তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, যেটা হচ্ছে চ্যাপ্টার নাম The Night Train at Deoli by Ruskin Bond. Five মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ questions. How did Ruskin Bond describe Deoli station? Deoli স্টেশনকে রাস্কিন বন্ড কিভাবে বর্ণনা দিয়েছেন? অ্যান্সারটা, this is the most important question. This questions will come hundred percent accurately in your exam. অ্যান্সারটা, in The Night Train at Deoli Ruskin Bond describes, Ruskin Bond বর্ণনা দিয়েছে দেওলি স্টেশনটাকে as a small lonely station, একটি নির্জন একাকিত্ব একটি ছোট্ট station. Here are some aspect of how Deoli station is portrayed in the story. এই গল্পের মধ্যে দেওলি স্টেশনটাকে একটি চিত্র হিসাবে তিনি প্রতিষ্ঠিত করেছেন। দেওলি is depicted, দেওলিকে চিহ্নিত করা হয়েছে বা তুলে ধরা হয়েছে অ্যাজ এ স্মল স্টেশন, একটি ক্ষুদ্র বা ছোট স্টেশন হিসাবে। অ্যান্ড it stands out, এটির প্রতীক বা বর্ণনা দেয় ফর ইটস আইসোলেশন, বিচ্ছিন্নতার জন্য বা নিরবিচ্ছিন্নতার জন্য। It is located, এটা অবস্থিত about thirty miles from Dehra. তাহলে এই দেওলি স্টেশনটা দেওলি স্টেশনটা দেহরা থেকে প্রায় তিরিশ মাইল দূরে অবস্থান করছে। And is the starting point of the dense jungle of the Indian Terai, বাংলায় তরাই বলা হয়। এই ভারতীয় তরাইয়ের যে জঙ্গল থেকে প্রায় তিরিশ মাইল দূরে ঘন জঙ্গল আকারে অবস্থান করছে। The train arrives at Deoli, ট্রেনটা যখন দেওলিতে পৌঁছে at around five in the morning, at around five in the morning, সকাল পাঁচটা নাগাদ। At this time the station is dimly lit, ওই সকাল পাঁচটা নাগাদ স্টেশনের আলো অস্পষ্ট। With electric bulb and oil lamps, পুরো স্টেশনটা বৈদ্যুতিক বাল্ব এবং অয়েল ল্যাম্পে পরিপূর্ণ। The surroundings including the jungles across the railway tracks, মানে ঘন জঙ্গলের মধ্য দিয়ে রেল অতিক্রম করে বা রেল অতিবাহিত হয়। Are just visible in the faint light of dawn, ভোরের আলোয় হালকা অস্পষ্ট আলোর মধ্যে সেই জঙ্গলে দেখা যায়। বন্ড এক্সপ্রেসেস কিউরিওসিটি, বন্ড তার কৌতূহলকে প্রকাশ করেছে about why the train stops at Deoli, কেন দেউলিতে ট্রেন দাঁড়ায়। অ্যাকর্ডিং টু the narrator, বক্তার মতানুযায়ী, nothing ever happens there, কোনো কিছুই সেখানে ঘটেনি। No one seems to get on or off the train. There are no coolies on the platform, প্ল্যাটফর্মের মধ্যে কোনো কুলি বা ভেন্ডর থাকে না। Despite its Quietude and apparent lack of significance, যথেষ্ট একটা কার্যকারিতার অভাব আছে ওই দেউলি স্টেশনে। The train halts, train থামে, there for a full ten minutes, প্রায় সম্পূর্ণ দশ minute, before moving on, leaving Deoli behind. Deoli station ছাড়ার আগে, মানে দেউলি স্টেশন থেকে ট্রেন ছাড়ার আগে প্রায় দেউলি স্টেশনে দশ মিনিট ট্রেনটা থামে। অ্যান্ড সিমিংলি ফরগটেন, তারপর আবার দেউলির কথা ভুলে যায়। এই হচ্ছে ডিয়ার স্টুডেন্ট তোমাদের ফাইভ মার্কসের এক্সাম রিলেটেড কোয়েশ্চেনটি তুলে ধরলাম। যে সমস্ত ছাত্রছাত্রী পাস নিয়ে ভাবছো, চিন্তা করার কোনো বিষয় নেই। একটা গুরুত্বপূর্ণ সাজেস্ট তোমাদেরকে দেবো, যারা এই B A first semester English minor যে সিলেবাস, অত্যন্ত সুদীর্ঘ সিলেবাস, এই শর্ট টাইমের মধ্যে শেষ করা সম্ভব নয়, তাদের উদ্দেশ্যে বলছি LearningEnglishPillar book publication একটি last minute paid P D F suggestions launch করেছে, question with answer, chapter wise, খুব সংক্ষিপ্ত গুটি কয়েক কয়েকটা কোয়েশ্চেন নিয়ে, টু মার্কস, ফাইভ মার্কস এবং টেন মার্কস। একদম ফাইভ মার্কসের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো, টেন মার্কসের একটা এবং কিছু টু মার্কসের কোয়েশ্চেন নিয়ে last minute paid P D F suggestions launch করেছে। এই পেড পিডিএফ সাজেশনটা প্রস্তুত করলেই তোমরা তোমাদের পাস নিয়ে কোনো আর ভয় থাকবে না। সুতরাং যে সমস্ত ছাত্রছাত্রী এই last minute paid P D F suggestion সংগ্রহ করতে ইচ্ছুক, নিচের ডেসক্রিপশন বক্সে LearningEnglishPillar এর বুক পাবলিকেশনের যে হোয়াটসঅ্যাপ নাম্বারের যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে তোমরা ক্লিক করে ডিটেলস ইনফরমেশন নিতে পারো। এই LearningEnglishPillar বুক পাবলিকেশনের লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা ডিটেলস ইনফরমেশন নিতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে LearningEnglishPillar বুক পাবলিকেশনের ওয়েবসাইট দেওয়া আছে, ওই ওয়েবসাইটে তোমরা ক্লিক করে ডিটেলস জানতে পারো বা ডিটেলস কোয়ারিজ করতে পারো। এবং বিভিন্ন ধরনের exam related, exam oriented books, exam oriented notes, question with answer P D F সমেত এই বিভিন্ন ধরনের বিস্তারিত তথ্য জানতে অবশ্যই তোমরা LearningEnglishPillar এর ফেসবুক পেজ যে লিঙ্ক দেওয়া আছে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। Thank you dear student, আবার দেখাবে এই ধরনের ইনফরমেটিভ নলেজেবল ভিডিও নিয়ে।